সালামু আলাইকুম। আজ বেশ কয়েকদিন যাবৎ ভীষণ ঠান্ডা পড়েছে, পরিস্থিতি ভয়াবহ। তো আজকে এই যে এখন বাজে হলো 6:30, ঘুম থেকে উঠেছি। ইচ্ছে করছিল না, কারণ শীতের এই সময় শুয়ে থাকতে বেশ ভালো লাগে, লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকতে। তো উঠলাম জীবিকার তাগিদে, উঠতে হবে, রেডি হতে হবে, কর্ম করতে হবে। তো এই শীতের, এই প্রচণ্ড শীতে কোনো কিছু ইচ্ছে করে না, আলস্য এসে ভর করে। আর নবাবগঞ্জের এই কয়দিন যাবৎ হিমশীতল বাতাস, প্রচণ্ড বাতাস, তো চলাফেরায় বেশ ঝামেলা। আর আমি যেহেতু বাইক চালাই, আমার জন্য অনেক প্রবলেম। তো আবহাওয়া সম্পূর্ণরূপে আনহেলদি। তো এইটা ভালো লাগে ভেবে যে এখনো মাইনাসে যায়নি তাপমাত্রা। তো দিনটা যেমনই হোক, মোটামুটি বেশ কয়েকদিন যাবৎ রোদ ওঠে না, তো foggy weather, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। তো সেই ভেবে ভালো লাগে যে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে কিন্তু শীত কম। এখন গতকালকে 8 ছিল, 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমেছে। তো বাংলাদেশে হয়তো সর্বোচ্চ রেকর্ড আছে তাপমাত্রা 6 ডিগ্রি পর্যন্ত। তো 4 ডিগ্রি হলেই বরফের প্রারম্ভিকতা শুরু হয়, আর 0 ডিগ্রিতে তো বরফ হয়েই যায়। তো অনেক দেশে মাইনাস, কোরিয়াতে মাইনাস, জাপানে মাইনাস, কানাডায় মাইনাস, ইউরোপিয়ান অনেক দেশে মাইনাস, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও অনেক জায়গায় মাইনাসে যায়, আর অনেক জায়গায় গরম থাকে। তো আমাদের এই বাংলাদেশের এই আবহাওয়া বেশ উপযোগী আবহাওয়া, ষড়ঋতুর দেশ, ভালো লাগে। তো যাই হোক, অনেক ভাবলাম শেয়ার করি যে আজকে দিনটা কেমন যাবে, I don't know. তবে 2-3 দিন যাবত একেবারে হাড় কাঁপানো শীত। তো শীত আমাদেরকে কষ্ট দেয়, পেইন দেয়, যেমন গরমও পেইন দেয়, শীতও আমাদেরকে অনেক পেইন দেয়। আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই শীতকালীন সময়ে প্রচণ্ড শীতে আমাদেরকে আক্রমণ করতে পারে, আমরা থার্মাল অ্যাটাক হতে পারি। তো আমরা যাই হোক, যে যার যেমন প্রস্তুতি আছে এই শীতের প্রস্তুতি, তো সবাই চেষ্টা করবেন যে এই শীত থেকে দূরে থাকতে, গরম জামা কাপড় যার যেমন আছে পরিধান করবেন, পরিধান করে থাকবেন, শীত লাগাবেন না। আর বাচ্চাদেরকে সেভ করে রাখবেন। বাচ্চারা কিন্তু এটা বুঝে না, তারা না বুঝে এই হাত পা একেবারে ঠান্ডা হয়ে আসে, তবুও ওরা কিছু পড়তে চায় না। তো যাই হোক, আমাদের সবার জীবন সুখে কাটুক, সুন্দর কাটুক। তবে আমি শীতে জবুথবু, একদম প্রচণ্ড শীত অনুভব করছি। I don't know আজকের দিনটি কেমন যাবে। দোয়া করবেন সবাই, সবার জীবন ভালো থাকুক, সুন্দর কাটুক। সকালে উঠেই আপনাদের সাথে এই যে ঠান্ডা বিষয়টা শেয়ার করলাম, তো সবাই সতর্ক থাকবেন এই প্রত্যাশা রাখি। তো আল্লাহ হাফেজ।
অলসতা কাকে বলে, কত প্রকার, কি কি, এটা বোঝা যায় শীত আসলে। যে দিনের বেলায় একটু শুইছি, এখন আর উঠতে ইচ্ছে করছে না। মনে হয় এই কম্বল আমাকে দখল করে নিয়েছে, হৃদয় মন সব জয় করে নিয়েছে। আর এই মাথার ভিতর একটা পোকা থাকে, এই পোকায় আমাকে উঠতে দিচ্ছে না, অথচ কাজে যাওয়া দরকার। আজকে একটু আর্লি লিভ পেয়েছি, তো এসে যে একটু এখানে গায়ে এলিয়ে দিয়েছিলাম। কয়দিন যাবত অনেক শীত, অনেক। তো এই যে আজকে এই যে কম্বলের নিচে গেলাম, এখন আর বের হতে পারছি না, ইচ্ছে করে না। মনে হয় যে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাক আর আমি এনে শুয়ে থাকি, তবুও আমি উঠব না। এমনই অলসতা ভর করে। আর এই মাথার ভিতরে পোকা আমাকে পুটিয়ে ফেলে, আমি আর নিজেকে সামলে উঠতে পারি না, অতিক্রম করতে পারি না। পোকায় চায় আমি ধ্বংস হয়ে যাই, বুঝতে পারছেন? তো যাই হোক, অনেক আলস্য এই শীতকাল। শীতকাল মানেই হলো একটা আলস্য ভরা জীবন। আর এই বিশেষ করে এই আজকে 4-5 দিন ধরে অনেক এই শীত, ঠান্ডা, বাইরে পানি পানি তরল, মনে হয় যে গায়ে পানি বাজে। আর আমি বাইক চালাই, ফুটায় ফুটায় পানি পড়ে, মুখ ভিজে যায়, এমনই পরিস্থিতি। তো ঠান্ডা আমাদের শত্রু, আর ঠান্ডা আবহাওয়া আমাদের গায়ের জন্য শত্রু।
এই যে আমি এই যে ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে দিছি, যে আমি এর বাইরে যাব আমাকে শীত আঁকড়ে ধরবে। এই হিমশীতল ঠান্ডা বাতাস আমার গায়ে লাগলে শিউরে উঠে। Pinching cold, pinching cold, shiver cold, pinching cold, এগুলো আমরা সহ্য করতে পারি না। শীত প্রধান অঞ্চলে যারা মেরু অঞ্চলে বা শীত কনকনে শীত ঠান্ডা মাইনাসে যাদের তাপমাত্রা, আমি চিন্তা করি না জানি তারা কী ধরনের কষ্ট ভোগ করে। এই যে সামান্য শীত, আমরা এখন ধরেন 8 ডিগ্রি 9 ডিগ্রি 10 ডিগ্রির মধ্যে আছি, এটা আমরা সহ্য করতে পারি না। সকালে উঠতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না। আবার আরেকটা জিনিস হলো, যদি কাজে থাকি কাজের মধ্যেই থাকি, কোনো অসুবিধা হয় না। আবার যখন বাসায় ফিরে এই যে এরকম কাঁথা কম্বলের নিচে নিজেকে লুকাই, তখন আর উঠতে ইচ্ছে করে না, কিছুতেই বিছানা ছাড়তে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে, কিচ্ছু করার নাই, উঠতে হবে, যেতে হবে, কাজ করতে হবে। কাজ না করলে এই জীবন চলবে না। জীবন মানেই কাজ, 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 কাজ মানেই জীবন। যতক্ষণ শ্বাস, যতক্ষণ আশ, যতক্ষণ শ্বাস, ততক্ষণ পর্যন্ত আমাদের কাজই করতে হবে, কাজেই জীবন। তো যাই হোক, সবার মঙ্গল কামনা করি। আলস্য ছেড়ে কাজে যাই। আমার জন্য দোয়া করবেন। এই শীতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। কথা বলতে ইচ্ছে করছে না, ভাবলাম এই যে শীত, প্রচণ্ড শীত, এটাকে ট্যাকেল দেওয়া মুশকিল। তো শীত আসলে মনে হয় গরম ভালো, গরম চাই, গরমকালেই ভালো। আবার গরমকাল যখন আসে তখন আবার মনে করি না শীতকালেই ভালো। আসলে যে কোনটা ভালো বলা মুশকিল। এই যে কথা বলতেছে, এই যে ঠোঁট শুকায় আসে, মুখ শুকায় আসে, শান্তি নাই, শান্তি নাই। যাক, মাসিমা এখন চা তৈরি করেছে, চা খাই, চা খেয়ে চাঙ্গা করি শরীর, আবার কাজে মনোযোগ দেই। সবাই কাজ করুন, সুস্থ থাকুন, সুস্থ জীবন যাপন করুন। সবার সুখ সমৃদ্ধি কামনা করি। ওকে, চায়ের জন্য ডাক পড়েছে, যাই চা খাই আর বাইরে কাজে বের হই। সবার জন্য শুভ প্রত্যাশা, সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।